আজকে সকাল থেকে চা খাওয়া শুরু করে দিলাম। আর বাইরে তো গান বাজনা হতেই আছে, কারণ বছরের শেষ তো, এর জন্য। আর এদিকে কিছু শাক চড়াই দিলাম। শাক এই যে চড়ান বলেন বা রান্না করা বলেন, আমার এক খালা ছিল, সে রান্না করতেছিল আমার বাসার ভিতরেই। আর তার বাসার ভিতরে আমার বাসার ভিতরে সে যদি কিছু রান্না করে সে আমাকে দেয়, আমিও যদি কিছু রান্না করি তাকে দেই। এই তো বাসায় আসলাম, বাসায় এসে কিছু সবজি আর শীতের সবজি কেটে কুটে নিলাম। আর এটা তো রান্না করতে শুরু করে দিলাম। আর এদিকে তো একটু পানি দিয়ে ডাকে দিচ্ছিলাম। আর এদিকে কই মাছ দিয়ে সবজি রান্না করতে মানে খুব মজা হয়েছে, খেয়ে মানে অনেক মজা পাইছি, এখনও মনে পড়ে। আর এই তো গান বাজতেছে বাইরে, এখন ভয়েস ওভার দিতেও কষ্ট হচ্ছে, তারপর আমি ভয়েস ওভার দিব, কারণ কি দিতেই হবে, কারণ আমাকে তো প্রতিদিন মানে প্রতিদিন না, সপ্তাহে একদিন একটা বড় ভিডিও আপলোড দিতেই হবে। তার জন্য একটা বড় আপলোড ভিডিও দিব, এর জন্য মানে কাজ করতেছি। আর ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। ওইখানে গান বাজে, এর জন্য আমার অনেক ডিস্টার্ব হচ্ছে। আমাদের হচ্ছে ঘনবসতি তো তাই। আর কিছু একটু ফুলকপি সুন্দর করে কেটে নিলাম, ফুলকপিগুলো কুচি কুচি করে। ফুলকপি সবজিটা না অনেক মজা। আমি না ভেজে রান্না করছিলাম, মানে ভেজে খাইছিলাম কুচি কুচি করে। আর হচ্ছে যে টমেটো টমেটো যা ছিল সব কিছু একটু কুটে কেটে নিচ্ছিলাম সুন্দর করে। আর হচ্ছে যে এটা আমার না খেতে অনেক ভালো লাগে, আর দেখতেও অনেক সুন্দর। আর ফুলকপি কিন্তু আমি শুধু শুধুও খাই, তুই কুটতে নিয়ে সব কিছু খেয়ে ফেলছি। আর যতটুকু ছিল ততটুকু ভাজি করব। আমার মেয়ে আমাকে বলতেছিল, এই এত ফুলকপি তুমি মানে কাঁচা ফুলকপিগুলো কেন খাচ্ছ? আমি কই, আমি ছোটোবেলায় না আমার আম্মা কাটতো, তখন বসে বসে এরকম কাঁচা ফুলকপিগুলো খেয়ে নিতাম। ও বলে কি তাই আজকে তো রান্নাই হবে না। আমি কি কেন হবে না, পুরো ফুলকপি তুই কে আমি খেয়ে ফেলবো? আমি তো অত ফুলকপি খাবো না, অল্প একটু মজা করে একটু খেলাম। তারপরে এই যে পাকা টমেটো আর কাঁচা টমেটো দুইটা মিলাইই নিয়েছিলাম। আর এই যে টমেটোগুলো সতেজ ছিল, খুব সুন্দর ছিল। তারপরে একবারই আমি মনে করলাম যে এটা কুটে কেটে একবারই নিলে সবচেয়ে বেটার হবে, ভালো হবে। তার জন্য আমি কুটে কেটে একবারই নিয়েছিলাম। আর রান্নাঘরে যদি একটু গুছগাছ করে না নেই তাহলে রান্নাটা কিন্তু মানে থেকেই যায়, রান্নাটা আর হয় না। আর টমেটোগুলোর একটু কুচি কুচি করে সুন্দর করে সেলাই করে রেখে দিচ্ছিলাম। আর আমি না আজকে চাকু দিয়ে কাটিনি, বটি দিয়ে কেটে নিচ্ছি। আমি বটি দিয়ে মানে কাজ করতে আমার খুব ভালো লাগে। ওই যে অনেক সময় ইয়ে মানে ই দিয়ে ইয়ে মানে চাকু দিয়েও কাটা হয়, কিন্তু এইটা দিয়ে না, বটি দিয়ে কাটলে অনেক ভালো হয়। আর চাকু বটিতে তো তো ইতে দেখান যায় না ভিডিওতে, তারপরও বলে ফেললাম। যাই হোক, যা কপাল আছে তাই হবে। আর এই তো আমি ফুলকপিগুলো সুন্দর করে ধুয়ে নিলাম, সব খুব সুন্দর। এই ভিডিওটা অনেক দিন আগের করা, কিন্তু ভিডিওতে আমি বড় ভিডিও দিতে পারতেছিলাম না, আমার বেশি হচ্ছিল যে রিলস ভিডিও দেওয়া। আর এই যে এটা ইউটিউব থেকে বলতেছি আপনি একটা বড় ভিডিও দেন, 3 মিনিটের ভিডিও, সেই জন্য আমি এই ভিডিওগুলো করতেছিলাম। আর আমার ভিডিও যদি কেউ ভালো থাকে, ভালো লাগে, তাহলে একটু প্লিজ প্লিজ দেখে যাবেন।
ভিডিও কেমন হয়েছে। আসলে হয়তো ভিডিওর কোয়ালিটিটা ওইরকমের ভালো না, পুরনো আপুদের মতন, আপু তোমাদের মতন হয় না, কিন্তু চেষ্টা করতেছি, যদি হয়তো তোমাদের মতন একদিন হয়ে যাবে। তোমরাই তো বলো যে আমাদের ভিডিও প্রথমে বাজে ছিল, পরবর্তীতে ঠিক হয়ে গেছে, তা আমারও তো ওরকমের হতে পারে। ধৈর্য ধরেই আমি ভিডিও বানাচ্ছি, আর আমার এখানের থেকে কিছু চাওয়া পাওয়ার আশা নেই। ইচ্ছে করে মানে ভদ্রভাবেই বানাচ্ছি, চেষ্টা করতেছি। আর আমার ভিডিও বানাতে না খুব ভালো লাগে, তার জন্য আমি এই ভিডিও বানাচ্ছি। আর এই যে সবগুলো পরিষ্কার করে ফেলতেছি, যখন একবারে কাটা হয়ে গেছে। আর এই যে পিঠা আনছিল আমার হাজব্যান্ড, সেই পিঠা ভিজাই রাখছিল, রাখার পরে হচ্ছে যে পিঠাগুলো একদম নরম হয়ে গেছে। গতবারে পিঠাগুলো অত নরম ছিল না, এইবারে পিঠাগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে। আর ওদিকে তো গান বাজনা একদম মানে ছান কমিয়ে গেছে, মানে মনে হয় কি আমি মানে রিল্যাক্স আছি, ওই শব্দ শুনলে আমি আর ভয়েস ওভার দেওয়া হয় না, আমার ভালো লাগে না। কিছুক্ষণ বন্ধ থাকলে আমার ভালো লাগে। আর এদিকে কত কয়টা শুকনো ঝাল দিয়ে দিলাম, শুকনো ঝাল দুটো দিয়ে দিয়ে তারপরে একটু তেল দিয়ে আমি এখানে একটু ভর্তা বানাবো। এর জন্য প্রতিদিনই শুটকি ভর্তা খাওয়া হয়, কিন্তু ইদানিং হচ্ছে না। অনেক দিন আগের ভিডিও, আমি তো বললাম এক সপ্তাহের আগের ভিডিও, সেই ভিডিওগুলো সেই আমি এডিট করে সুন্দর করে আমি তোমাদের মাঝে পরিবেশন করতেছি। যদি একটু তোমাদের মনে মায়া দয়া থাকে, আপুর চ্যানেলটা একটু দেখে আসবা, একটু ঘুরে আসবা যে কেমন লাগে। ভিডিওগুলো আমি মোটামুটি দিচ্ছি, আমি চেষ্টা করতেছি ভালো ভালো ভিডিও এরপর দিব তোমাদের। তোমরা যদি আমাকে যদি ভালোবাসে থাকো, তাহলে তোমাদেরকে আমি ভালো উপহার দিব ভিডিও করে, ভালো একটা ভিডিও উপহার দিব। কিন্তু আমি হচ্ছে যে আমার ভিডিও না কেন যেন মানুষ দেখতে চায় না, আমি জানি না। এর চেয়ে ভালো ভিডিও আমি আর বানাতেও পারতেছি না, চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। তারপর চেষ্টার ত্রুটি রাখিনি, যতটুকু পারছি ততটুকু তোমাদের আমি দেখাচ্ছি। আর একা একা ভিডিও করি তো এই জন্য। আর এই তো আমি ফুলকপি ভাজিটা করে নিচ্ছি, সবই একবারে দিয়ে দিচ্ছি, কারণ কি বারবার দিলে মানে দেখা গেল যে বাইরে কাজ করতেছি আর এদিকে আসা লাগতেছে বারবার, এই জন্য সব কিছু দিয়ে আমি হচ্ছে যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তা ক্যামেরায় আসেনি। এদিকে আবার আমি এই ভর্তাটারে, এই ফাঁকে আমি ভর্তাটারে করে নিচ্ছি সুন্দর করে, যেন আমার ভর্তাটা সুন্দর একটু হয়ে যায় এই জন্য। আর এদিকে আমি এই যে ভর্তা হয়ে গেছে, এখন আমি উঠাই নেব পাটাটা উঠাই নেব। আর আমি প্রত্যেক হচ্ছে যে আজকে কী বার, হ্যাঁ আজকে আমি জানি না কী বার দিন, এই দিনটাই আমি ভিডিও দিব, পরে দেখে নেব যে আজকে কী বার। আর হচ্ছে এই যে আমি সব সবজিগুলোরে না উঠাইয়ে নিচ্ছি। এখন আমি সবজি উঠানো শেষ, এই পর্যন্ত ভিডিওটা শেষ।